নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন the green revolution. বন্ধুরা, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো লেবু গাছের গামোসিস। গামোসিস অর্থাৎ গাছের গোড়া বা মিডিলের কোনো অংশ দিয়ে আঠা বের হয় আর এর মধ্যে থাকে কোনো এক জীবাণু। যাই হোক, তো এর প্রতিকার কিভাবে করবেন সেটাই আজকের ভিডিওর আলোচ্য বিষয়। আর যাদের গাছে লেবু গাছে ফুল আসা অবস্থায় গামোসিস রয়ে গেছে তারা কেন ট্রিটমেন্ট করবেন সেটাই এই ভিডিওর মাধ্যমে আজকে বলবো। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, এটা আমার একটা কলকাতা পাতিলেবুর গাছ। তো এই পাতিলেবুতে অনেক ফুল এসেছে এবং এই ফুল আসা অবস্থায় আপনারা একটা জিনিস খেয়াল করবেন, বা ফুল আসার আগে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, দেখবেন গাছের কোনো অংশে এরকম আঠা বেরোচ্ছে কিনা, অর্থাৎ এটাকে বলে গামোসিস। গামোসিস যদি কোনো অংশে থাকে গাছের, তাহলে কিন্তু সেটাকে ছিলে দিতে হবে, নাহলে কিন্তু গাছের ফুল ফল টিকিয়ে রাখা খুব মুশকিল হয়ে যাবে। আর এই যে গামোসিস হয়েছে, এই গামোসিস যেখান থেকে হচ্ছে তার ভেতরে কিন্তু এক ধরনের জীবাণু থাকে। সেই সেই জীবাণুটাই কিন্তু এই আঠা গাছ থেকে বের করে এবং ধীরে ধীরে গাছের ওই অংশটাকে শুকনো করে দেয়। তো এইটাকে কিন্তু অতি অবশ্যই ছিলে ফেলতে হবে। তো চলুন, আমি আমার কাটারটা নিয়েছি, এটা দিয়ে এটাকে ছিলে ফেলবো এই অংশটাকে। দেখুন, আমি সুন্দর করে এই যে ফুটো মতো হয়ে আছে, দেখেন এই অংশটাকে কিন্তু সুন্দর করে ছিলে ফেলবো, নাহলে কিন্তু এই গাছে যা ফুল ফল এসেছে সেগুলো কিন্তু টিকিয়ে রাখা মুশকিল হয়ে যাবে। আমি ব্লাইটক্স ফাঙ্গিসাইড লাগিয়েছিলাম, তো এই জায়গাটা ছিলে ফেলতে হয়, তো আমি ছিলে ফেলিনি, এটাই আমার ভুল ছিল। তো দেখতে পাচ্ছেন এই যে কালো অংশ একটা আছে এর মধ্যে, ওইটাকে আমি ছিলে ফেলার চেষ্টা করছি। এখানেই সেই পোকা বা জীবাণুটা বাসা বেঁধে আছে, দেখতে পাচ্ছেন। এই সময় গাছে ফুল বা ফল থাকলেও কোনো মানে কিছু করার নেই, এইটাকে আমাদেরকে ছিলে বাদ দিতেই হবে। এই যে কালো অংশটা বুঝতে পারছেন, তো প্রায় ছেলা আমার হয়েই গেছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইরকম সুন্দরভাবে ছিলে নিতে হবে, নাহলে কিন্তু গাছের ফুল ফল একটাও টিকবে না। আপনারা যে কোনো পিজিআরই ব্যবহার করুন না কেন, গাছের ফুল ফল কখনোই টিকবে না। তো এবার আমি ফাঙ্গিসাইড সুন্দরভাবে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, আমি ব্লাইটক্স অর্থাৎ কপার অক্সিক্লোরাইডযুক্ত ফাঙ্গিসাইড গাঢ় করে গুলে নিয়েছি এবং এই জায়গাটাই লাগিয়ে দেবো। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই মুহূর্তে যাদের গাছে গামোসিস রয়ে গেছে, হয়তো অন্য সময় ট্রিটমেন্ট করেননি, এটা অনেক আগে ট্রিটমেন্ট করে দিতে হয় ফুল বা ফল আসার আগে। যাদের রয়ে গেছে বাই চান্স, তারা ঝট করে এই ট্রিটমেন্টটা করে দিন। আর গাছে ফুল বা ফল থাকা অবস্থায় কখনোই কপার অক্সিক্লোরাইডযুক্ত ফাঙ্গিসাইড স্প্রে করা চলে না, সেক্ষেত্রে অন্য ফাঙ্গিসাইড স্প্রে করবেন। তো ঝটপট আমি লাগিয়ে দিই। যদি ব্রাশ থাকে ব্রাশ দিয়ে একটু ঘষে ঘষে লাগাতে পারেন। আমার কাছে তুলি আছে, আমি ভালো করে ছিলে নিয়েছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে, এই যে গামোসিস যে জায়গাটাতে হয়েছে সেই জায়গায় ভেতরে যে কালো অংশটা, ছোট্ট কালো অংশটা, সেটাকে কিন্তু একদম ঘষে ছিলে বাদ দিতে হবে। এটা আপনারা কিন্তু খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি অনেকের কাজে লাগবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।